বর্ষাকাল মানেই বিভিন্ন ধরনের ছত্রাক এবং বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব ক্রমশ বাড়তে থাকে। আর বিশেষ করে এই বৃষ্টি হচ্ছে, আবার রোদ হচ্ছে, এরকম পরিস্থিতিতে দেখা যায় যে গাছেতে কচি কচি পাতা তৈরি হয়। আর এই কচি পাতাকে খাবার জন্যে বিভিন্ন পোকার উপদ্রব বেড়ে যায়,
যেমন সাদামাছি, জাপ পোকা, মিলিবাগ, মাকড়, পিঁপড়ে, শামুক ইত্যাদি। এদের হাত থেকে বাঁচার জন্যে আমরা বাজার চলতি রাসায়নিক কীটনাশক ব্যবহার করি। তাতে যেমন টাকা পয়সাও খরচ হয়, তেমনি পরিবেশও দূষণ হয়। তাই জন্যে অধিকাংশ বাগানপ্রেমী মানুষ এখন অর্গানিক পদ্ধতিতে বাগান করার আগ্রহী। তাই তারা চেষ্টা করে ঘরেতেই জৈবভাবে গাছের খাদ্য এবং কীটনাশক বা ছত্রাকনাশক তৈরি করে নিতে।
এই ব্যাপারে এর আগে অনেক ভিডিও আমি আপলোড করেছি আমার চ্যানেলেতে। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা প্লিজ আমার চ্যানেলে গিয়ে লিঙ্কে গিয়ে ওই ভিডিওগুলো দেখবেন, তাতে অনেক তথ্য পাবেন জৈবভাবে ঘরোয়া পদ্ধতিতে কীটনাশক কিভাবে তৈরি করা যায়।
আজ আমি যে কীটনাশকটার ব্যাপারে আপনাদের সামনে আলোচনা করব, এই কীটনাশকটা খুব সহজেই ঘরেতেই আপনারা বানিয়ে নিতে পারেন। এই ধরনের কীটনাশক আমরা যদি সময় মতন পরিমাণ মতন ব্যবহার করতে পারি, তাহলে গাছকে বিভিন্ন ধরনের পোকামাকড় ও ছত্রাকের হাত থেকে বাঁচিয়ে গাছকে সুস্থ রাখতে পারব।
তো বন্ধুরা, চলুন আর দেরি করব না, ওই কীটনাশকটা কি সেই ব্যাপারে আলোচনা করি এবং তার ব্যবহার বিধি কিভাবে হবে সেই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকেও আপনাদের কাছে এক সম্পূর্ণ নতুন ধরনের প্রতিবেদন নিয়ে উপস্থিত হলাম। তো আজকের যে বিষয়টা আমি আলোচনা করব সেটা প্রায় বিনা খরচেতেই ঘরেতে আপনারা অতি সহজেই এই জৈব কীটনাশকটা আপনারা তৈরি করে নিতে পারেন। তবে বলবেন, এই কীটনাশক দিয়ে কি পোকামাকড়কে মেরে ফেলা যাবে? না।
আজকের এই কীটনাশকটা যদি সময় মতন এবং পরিমাণ মতন আমরা ব্যবহার করতে পারি, তাহলে বিভিন্ন ধরনের পোকামাকড় এবং ছত্রাককে দূরে সরিয়ে রেখে গাছকে সুরক্ষা দেওয়া যাবে।
আজকের এই জৈব কীটনাশকটা বানাতে গেলে আপনার আমার সকলের বাড়িতেই ওই জিনিসটা থাকে। তাহলে সেটা কি? সেটা হলো ভিনেগার। আসুন জেনে নেওয়া যাক কিভাবে ঘরোয়া উপায়ে এই ভিনেগার দিয়ে জৈব কীটনাশকটা তৈরি করা যায়।
একটু ভিনেগার লাগবে, অতি সাধারণ ভিনেগার, সাদা ভিনেগার, যেগুলো দোকানে 30-35 টাকা দাম, এরকম একটু ভিনেগার লাগবে। আর লাগবে হলুদ। আমাদের রান্নাঘরে যে হলুদ আমরা ব্যবহার করি, গুঁড়ো হলুদ, সেই গুঁড়ো হলুদ আমাদের লাগবে। এবারে বলবেন ভিনেগার কেন দেবো? কেন ভিনেগারের মধ্যে এমনই উপাদান রয়েছে যেটার গন্ধ বিভিন্ন পোকামাকড় সহ্য করতে পারে না এবং বিভিন্ন পোকামাকড়কে দূরে সরিয়ে রাখে এবং গাছকে ছত্রাকের হাত থেকে সুরক্ষা দেয়। তার সাথে যে হলুদটা বললাম, আমরা জানি হলুদ অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে কাজ করে। তো গাছে যদি বিভিন্ন ধরনের ছত্রাক আক্রান্ত করে বা বিভিন্ন পোকামাকড় দ্বারা গাছ আক্রান্ত হয়, তাহলে এই হলুদ কি করবে? এই ছত্রাক এবং বিভিন্ন পোকামাকড়কে দমন করবে এবং এদেরকে দূরে সরিয়ে রাখবে। তাই এই দুটো জিনিস উপকরণ নিয়েই আমি আপনাদের কাছে তুলে ধরবো আজকের এই প্রতিবেদনটা। এখানে আমি একটা ব্ল্যাঙ্ক 1 লিটারের পাত্র নিচ্ছি। আমি আজকে যে মিশ্রণটা তৈরি করব সেটা 1 লিটারের মাপে তৈরি করব। আপনারা প্রয়োজন মনে করলে পরে আমি যেরকমভাবে বলবো, যদি বাড়াবার দরকার হয় সেই রেশিওতে আপনারা বাড়িয়ে নেবেন, আর যদি কমাবার দরকার হয় সেই রেশিওতে আপনারা কমিয়ে নিয়ে নিজেরা ব্যবহার করবেন আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। তো আসা যাক কিভাবে তৈরি করা যায়। এই ভিনেগার নেবো আমরা 15 ml, 1 litre জলের জন্য আমরা 15 ml ভিনেগার এখানে নেবো। এই যে মাপা জিনিসটা রয়েছে, এই 15 ml ভিনেগার আমি এর সাথে নিয়ে নেবো। আর এতে দেবো 1 চামচ গুঁড়ো হলুদ। এই 1 চামচ গুঁড়ো হলুদ এর মধ্যে দিয়ে দেবো। এইবারে এই 1 লিটার জল থেকে কিছুটা জল দিয়ে এটাকে আগে ফেটে নেবো। এটা ভালো করে মিশিয়ে নেবো এই ভিনেগার প্লাস হলুদটাকে দিয়ে এই জলটাকে এর মধ্যে মিশিয়ে দেবো 1 লিটার জলটাকে। এবারে এটাকে একটু ফেটে নিতে হবে।
এবারে এই জলটাকে একটু ভালো করে ছেঁকে নিতে হবে, কারণ যে হলুদের গুঁড়ো রয়েছে, হলুদের গুঁড়োগুলো যদি স্প্রেয়ার বোতলের নজেলে আটকে যায় তাহলে স্প্রেয়ার বোতলটা জ্যাম হবে, স্প্রেয়ার বোতলের কাজ হবে না। তাই জন্য এটাকে একটু ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে। এবার ছেঁকে নেওয়া হয়েছে, এইটাকে স্প্রে বোতলের মধ্যে এবার ঢেলে নেব। নিয়ে এটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে এটাকে আমরা স্প্রে করতে পারি। এটা ব্যবহারের উপযুক্ত হলো। কখন স্প্রে করবেন? বিকালবেলা সূর্য ডুবে যাওয়ার পর। কারণ যে সমস্ত ক্ষতিকারক পোকামাকড়গুলো আসে এদের প্রাদুর্ভাব হয় সূর্য ডুবে যাওয়ার পরে এবং রাতে। তো এই সময়টা প্রয়োগ করলে পরে এই মিশ্রণটা ভালো কাজ দেবে। তাই যে কোনো কীটনাশকই, সে আপনার রাসায়নিক হোক আর জৈব হোক, দিনের বেলা প্রয়োগ করতে নেই। কেন দিনের বেলা প্রয়োগ করলে আমরা আমাদের বন্ধু পোকাগুলোকে হারাবো, এবং বন্ধু পোকা হারালে পরে গাছের ফলন হবে না, গাছের ফুল ফল আসবে না। তাই জন্য যে কোনো কীটনাশক যখনই ব্যবহার করবেন সূর্য ডুবে যাওয়ার পরে, কেন যত ক্ষতিকারক পোকামাকড়গুলো আসে সূর্য ডুবে যাওয়ার পরে, তখন প্রয়োগ করলে ভালো কাজ দেয় এবং পোকাগুলো দূরে সরে যায়। এটাকে সমস্ত গাছেতে আপনারা স্প্রে করতে পারেন। ভালোভাবে এটাকে ভিজিয়ে দেবেন সমস্ত পাট গাছে। বাগানের আপনার যত গাছ আছে সমস্ত গাছেতে এইভাবে এটাকে স্প্রে করবেন। এরকম ভাবে স্প্রে করবেন। এটা স্প্রে করলে গাছের পাতা যে কুঁকড়ে যায়, সে পাতা কুঁকড়ানোর হাত থেকে গাছকে রেহাই দেওয়া যায়। কেন কুঁকড়ায় আমরা জানি যে বিভিন্ন ধরনের শোষক পোকা এসে পাতার নিচে বসে এবং রস খায়, দিয়ে পাতাটাকে নষ্ট করে দেয়, পাতাটাকে কুঁকড়ে দেয়। তো পাতা কুঁকড়ানোর হাত থেকে গাছকে রক্ষা করা যাবে, জাপ পোকার থেকে রক্ষা করা যাবে, মিলি বাগ পোকার থেকে রক্ষা করা যাবে। এই ধরনের বিভিন্ন পোকাকে এটা স্প্রে করলে পরে দূরে সরে রাখা যায়। এবারে বলবেন কিভাবে স্প্রে করবেন। এটাকে প্রথম প্রথম ডেলি একবার করে 4-5 বার স্প্রে করবেন। কেন যদি অল্প বিস্তার হয় তাহলে আপনার 7 দিন 10 দিন ছাড়া স্প্রে করলেও চলবে। কিন্তু যদি দেখা যায় যে গাছে বেশি ধরনের আক্রমণ হয়েছে পোকায়, তাহলে আপনাকে রোজই একবার করে স্প্রে করবেন সমস্ত গাছে।
বিশেষ করে যে গাছগুলো পোকা আক্রান্ত করেছে সেগুলোতে রোজ একটা টাইমে ভালোভাবে স্প্রে করবেন। এরকম 4-5 দিন স্প্রে করলে পরে আপনার এটা কাজে লাগবে। আর সবসময় খেয়াল রাখবেন যে জৈব জিনিস সঙ্গে সঙ্গে এর উপকারটা পাওয়া যায় না, একটু সময় লাগে। তো সময় লাগলে পরেও এটা কাজে দেবে। আর নিয়মিত এটা ব্যবহার করলে পরে বাজার থেকে আপনাদের রাসায়নিক কীটনাশক কিনে ব্যবহার করতে হবে না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারাও ঘরেতে অতি সহজে এরকম ধরনের কীটনাশক ঘরে বানিয়ে গাছে ব্যবহার করতে পারেন, আপনার বাগানের গাছ ভালো থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের কাছ থেকে যত বেশি আমি লাইক পাবো তত আমার ভিডিও করার প্রবণতা বাড়বে এবং আগামী দিনে আপনাদের কাছে এরকম ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে আসতে আমি উৎসাহ পাবো। তো আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাদের কাছে অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশন অল করে রাখবেন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামী দিনগুলো আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি খুব শিগগিরই এরকম ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। ধন্যবাদ বন্ধুরা।